বলে কি জন্য বলছে প্রাইমারি পরীক্ষা না, বিরিয়ানি খাওয়ার বিরিয়ানি খাওয়ার জন্য এসেছি আমরা।
বিরিয়ানি খাওয়ার ক্রেজ কি?
এটা দাদাও তখন বৃষ্টি ডালের আবার চেঞ্জ হয়ে যাবে,
সবুজটা চলছে, সবুজটা চলছে।
জল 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 জল।
টিপ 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 করছে।
হুম লাস্ট একটা
কিছু করে একটু ঘুরে টুরে বেড়াবো, মেয়ে হয়ে জন্মেছি।
ঘুরে যখন ঘুরতে যাই সাজুগুজু করেই তো যাই।
না না সেটা বলছি না, তুমি যে বিরিয়ানির দোকানে এখন সবসময় থাকছো, সেটা কোনো সময় মনে হয় না যে দোকানে না থেকে তো আমি একটু ঘুরে বেড়ালেও পারি?
রাত্রেবেলায় কোথায় ঘুরতে যাবো?
ও আচ্ছা,
তো প্রথমে এসে ক্লিয়ার করো, এসে খেয়ে দেখো যে খারাপ না ভালো, তারপরে কমেন্ট বক্সে গিয়ে বাজে কমেন্ট করো।
একদম। এইটা এটা তো বাস্তবতা, লোকের কাজ, লোকে কমেন্ট তো করবে, বাড়িতে শুয়ে শুয়ে পায়ের তো উপর পা তুলে করে এটা, তাই তো?
হ্যাঁ, সেই কমেন্ট আমরাও করতে পারি, তোমরাও করতে পারো।
একদম একদমই তাই। তো মোটামুটি এই হচ্ছে ব্যবসা, দেখতে পাচ্ছি এখানে সরঞ্জাম সব রেডি। তো মোটামুটি আজকের জন্য এতটুকুই রাখছি, দেখাবেন।
সে সেদ্ধ করে তারপরে গ্রেভিতে দিই।
পেঁয়াজ রসে সেদ্ধ করে তারপরে গ্রেভিতে দাও।
হ্যাঁ
আচ্ছা, আর এটাও তোমার নর্মাল শুকনো লঙ্কার ঝালে তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই একই গ্রেভি, আলু আর চিকেনের একই গ্রেভি।
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। একটু বিরিয়ানিটা আমাদের দেখাও।
আরেকবার হয়ে যাক, আরেকবার হয়ে যাক, গোটা হাড়ি।
গোটা হাঁড়ি, গোটা হাঁড়ি, একদম গোটা হাঁড়ি।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাপার স্যাপার মিষ্টির দোকানে। তো মোটামুটি তো এই হচ্ছে ওভারঅল তোমার সমস্ত রিভিউ টিভিউ আছে। এবার এবার মেন হচ্ছে ও লাইট চালানো হয় না,
লাটে জ্বালো।
যদি কেউ প্রমাণ করতে পারে এই যে চিকেনটা দিয়েছি এটা সগুনার চিকেন না, তবে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দশ হাজার টাকা হাতে কি, হাতে কি, হাতে কি এগুলো দিয়ে দেবে তো, দিয়ে দেবে তো?
হ্যাঁ, হাতে টাকা দশ হাজার টাকা। হ্যাঁ, আগে প্রমাণ করো তারপর তো দেবো।
দাও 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 দাও। আচ্ছা আচ্ছা, আগে প্রমাণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সগুনা চিকেন দিচ্ছ না, দেখি চিকেনটা আগে দেখাও, দেখি আগে, আগে তো দেখবো। ও এই হচ্ছে চিকেন, তাই তো?
এই দেখো। হ্যাঁ
এটা তুমি সগুনা চিকেন ইউজ করতে পারছো, ইউজ করছো, আর যদি প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম।
হাতে টাকা রয়েছে, টাকা নিয়ে বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দশ হাজার টাকা দেওয়া হবে।
দেখি দেখি টাকাটা তোলো আগে, টাকাটা তোলো। এই যে টাকা, দশ হাজার টাকা।
ষাট টাকায় হায়দ্রাবাদ স্টাইলের চিকেন বিরিয়ানি শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিকই দেখেছো ভিডিওটা, ট্রেলার থাম্বনেল অলরেডি দেখে নিয়েছো। হ্যাঁ ষাট টাকায় হায়দ্রাবাদ স্টাইলের চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে। মাত্র উনিশ বছর বয়সে একটা মেয়ে থার্ড ইয়ার পরে সে ষাট টাকা হায়দ্রাবাদ স্টাইলের চিকেন বিরিয়ানি বিক্রি করছে। কোথায় বিক্রি করছে না বিক্রি করছে সব কিছু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবা। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা না বলে তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক।
একটু নাচো নাচো নাচো, বিরিয়ানি নাচো, ও হো বিরিয়ানি নাচছে, বিরিয়ানি নাচছে।
ও এটা যদিও উচিত না বিরিয়ানি নাচানোটা, বাট একটু
একদম ঝরঝরে।
হ্যাঁ ঝ এটা এটা
ইয়ার্কি খাতিরে আমরা করলাম, তোমরা কিছু মনে করো না। জাস্ট জাস্ট রাইসটা একবার দেখো।
বাট এটা কথা বলি, এটা হালকা না, মানে একটু তোমার ওই কি বলে ওটা, আরে ওই ফলগুলোর নাম কি যেগুলো দেয় না, যাই যাই ফল কিছু একটা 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 ফল হয়, আরে না, আরে ওই গোল গোল লাগে, হালকা টক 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 লাগে খেতে,
জায়ফল, কেশর, জৈত্রী,
আখরোট,
না না না, ওটা হচ্ছে
বিরিয়ানির মধ্যেই দেয়, হালকা টক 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 লাগে না খেতে।
আমি বলছি দাঁড়াও।
আলু বোখা।
বিরিয়ানিটাই মশলাদার রাইস, মানে রঙালা রাইস।
ও
তো অন্যান্য বিরিয়ানিতে তো ওর উপর থেকে সাদা রাইস থেকে নিচে মশলাদার রাইসটা থাকে।
না, ভেতরে তো সাদা রাইস দেখো।
আচ্ছা, তোমারটা উল্টো আছে নাকি?
কই আমার ও, হ্যাঁ একদম
আচ্ছা, তোমারটা ওপরে মশলাদার, ভেতরে সাদা। ও সবকিছু ইউনিক, মিষ্টির এখানে আসছে
আচ্ছা দেখ,
সবই ইউনিক, মিষ্টি ইউনিক।
সব ইউনিক, মিষ্টি ইউনিক।
বৃষ্টি বিরিয়ানি
হ্যাঁ,
আচ্ছা,
দেখতে পাচ্ছ, বৃষ্টি বিরিয়ানি কিন্তু ওপরে কিন্তু তোমার ইয়েলো রাইসটা আছে, নিচে কিন্তু তোমার হোয়াইট রাইসটা পাবে। এটা কিন্তু খুব সচরাচর দেখতে পাওয়া যায় না, যেটা কিন্তু আমরা দেখি বেশিরভাগ হায়দ্রাবাদ স্টাইল আমরা এটা দেখেছি ওপরে সাদা রাইসটা থাকে, নিচে কিন্তু ইয়েলো রাইসটা থাকে।
কিন্তু অ্যাকচুয়ালি আমি চিকেন ইউজ করি না তো নিচে, এর জন্য নিচেটাই সাদা।
আচ্ছা আচ্ছা, নিচে হোয়াইট রাইসটা থাকে তাই তো?
নিচে কালারিংটা থাকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছো এই কিন্তু ও হো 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 হো
দেখতে পাচ্ছ পুদিনা পাতা, ধনে পাতা, পেঁয়াজ বেরেস্তা এবং বিরিয়ানির মশলা, যেটা সিক্রেট বলা যাবে না, সব কিছুই আছে।
একদম। আচ্ছা আচ্ছা, এটা তুমি নিজে বানাও কি বিরিয়ানি
সব।
হ্যাঁ, মশলাটা নিজে বা ঘরে তৈরি করি।
মশলাটা? নিজে নিজেই বানাও?
হ্যাঁ,
আচ্ছা, বৃষ্টির সিক্রেট বলে কি আদৌ কিছু হয়?
আচ্ছা,
এটা আমি জাস্ট আমি জানার দরকার, আমি জানি না সঠিক, আমি তাও জিজ্ঞেস,
সিক্রেট বলে অ্যাকচুয়ালি সিক্রেট বলে তেমন কিছু নেই, নিজে যদি কিছু বানানো যায় নতুন করে সেটাই সিক্রেট।
সেটা সিক্রেট হয় তাই তো?
মাপজোক ঠিকঠাক করে দিয়ে, তাই তো?
একদম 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 একদম।
আচ্ছা
আচ্ছা, তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আচ্ছা বৃষ্টি,
সব অডিয়েন্সকে বলছি এবং তোমাদেরকেও বলছি, এখনো কুড়ি হয়নি, অক্টোবর আসলে কুড়ি হবে।
আচ্ছা কুড়ি আর এখন কোন কোন মানে কত কোন কোন কলেজে পড়ো বা মানে কোন ক্লাসে পড়ো, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, কোন ইয়ার?
কোন ইয়ারে কোন ইয়ারে?
এডুকেশন কি আছে তোমার?
আমি থার্ড ইয়ারে উঠেছি, এখনো এক্সাম দেয়নি। অনেকে হয়তো এর কনসেপ্টে ভাবতে পারছে কি করে হচ্ছে। থার্ড ইয়ারে না, থার্ড ইয়ারে সবে উঠেছি, ঠিক আছে।
থার্ড ইয়ার না থার্ড সেমিস্টার?
থার্ড ইয়ারে উঠেছো, থার্ড ইয়ারে সবে উঠেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিফথ সেম।
আচ্ছা, মানে ফিফথ সেম যেটাকে বলে, ফিফথ সেমে।
ফিফথ সেম দিচ্ছে, বাহ।
তো বুঝতে পারছো অডিয়েন্স, এবার বুঝে গেছো, এবার আর কিছু বললো না।
বলুক যত
দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু দুটো ছোট খুদে বাচ্চা বাচ্চা রয়েছে, এখানে একটা রয়েছে, ওই পাশে একটা রয়েছে। আচ্ছা কি হয় দুটো তোমার হেল্পার কি?
পার্টনার,
হেল্পার হেল্পার পার্টনার,
গল্পের পার্টনার। হ্যাঁ
ওয়ার্কার ওয়ার্কার ওয়ার্কার।
গল্পের পার্টনার, গল্পের পার্টনার। আচ্ছা, তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার স্যাপার।
আচ্ছা
আচ্ছা, আর এছাড়া যেটা দেখছিলাম যে তোমার ফুল প্লেটের নাকি একটা ব্যাপার আছে, ফুল প্লেট হাফ প্লেট।
হ্যাঁ, হাফ শার্ট একশো।
আচ্ছা, হাফ প্লেটটা কি ষাট টাকা নাকি ফুল প্লেটটা ষাট টাকা? আর ফুল কত? ফুল একশো। আর এছাড়া আর কি কি ফ্রাইড রাইস শুনেছিলাম।
ওইটা করা হয়নি, শুনলেই তো আমি আজকে বাড়িতে ছিলাম না, এর জন্য পাকোড়া আর
আচ্ছা আচ্ছা, আর পকোড়া, আর আজকে জাস্ট তোমার বিরিয়ানিটা হয়েছে তাই তো?
পাশাপাশি করে।
আচ্ছা, তো হঠাৎ কেন এই বিরিয়ানির দোকানটা? কোনো আর্থিক সমস্যা বা সেরকম কিছু ছিল নাকি?
না, আর্থিক সমস্যা সেরকম কোনো সমস্যা না, বাট ফ্যামিলি থেকে টাকা নিতে আমার একটু সমস্যা, এর জন্য নিজের হাত খরচাটা চালানোর জন্যই বেসিক্যালি করছি।
মানে মেইন হচ্ছে নিজের হাত খরচাটা নিজে চালানোর জন্য তুমি এটা করছো তাই তো?
হ্যাঁ একদম,
নিজে হাত খরচা এবং তোমার কলেজের খরচা তুমি নিজেই চালাচ্ছ।
হ্যাঁ সব কিছুই
আচ্ছা, সেই কারণে বাবা মার হাত থেকে হাত পেতে টাকা নেবে না, সেই
আচ্ছা, তাহলে
একদম।
কারণে নিজে
হাত পেতে টাকা নিতে খুব বেঁধে যাচ্ছে।
কি হাত পেতে টাকা নিতে ফিরে যাচ্ছে, এটা ঠিক কথা, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ
একদম বাবা মার কাছ থেকে কতই বা নেওয়া যায়, এটা সমস্যা।
হ্যাঁ, কলেজে উঠে গেছি এখন তো নিতে একটু প্রবলেম।
হ্যাঁ
একদম, বাবা এত কষ্ট করছে, তারপরে সবকিছুই তো দেখছে, তারপরে নিজেও তো একটা কিছু করতে ইচ্ছা করে।
হ্যাঁ, এর জন্যই
এই জিনিসটা তুমি ভেবে তারপরে তোমার দোকানটা স্টার্ট করেছো।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। স্টার্ট করেছে মোটামুটি।
আচ্ছা, তুমি যখন দোকানটা ন মাস আগে যখন স্টার্ট করেছো তখন ক কেজি চাল দিয়ে বিরিয়ানিটা স্টার্ট করেছো?
এক কেজি না,
এক কেজি পুরোটা বিক্রি হয়েছিল? একটু খুলে বলো জিনিসটা আমাকে।
প্রথম প্রথম করতাম, প্রথম দিন বিক্রি হয়।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি কোশ্চেনটা একবার করব। এটা ওপেনিং করেছিলে ন মাস আগে, তখন শুনেছিলাম নাকি জাস্ট এক কেজি তুমি চালের তুমি বানাতে তাই তো?
হ্যাঁ,
এক কেজি চালের বানাতে, তো তখন কি সব শেষ হতো এখন যেরকম শেষ হয়?
অ্যাকচুয়ালি প্রথম দিন এক কেজি চাল বানিয়েছিলাম, তখন শেষ হয়ে গেছিলো।
আচ্ছা,
নেক্সট দিন থেকে একটু অসুবিধা হচ্ছিলো।
মানে কি ঘটনাটা একটু বলো, ঘটনাটা একটু বলো কি হয়েছিল মেন।
আচ্ছা, প্রথম দিন তোমার পুরোটাই বিক্রি হয়েছিল?
এত তো মানে জানতো না বিশেষ করে কেউ যে এখানে বিরিয়ানি দোকান খুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথম প্রথম এক দু প্লেটও বিক্রি হতো।
এক দু প্লেটও বিক্রি হতো।
হ্যাঁ, কিন্তু আমার ফার্স্ট ইউটিউবে ভিডিও হওয়ার পর থেকে আমার বেড়েছে।
আচ্ছা,
আচ্ছা, ভিডিও হওয়ার পর থেকে বেড়েছে
বেড়ে গেছে।
হ্যাঁ,
বলছো। আচ্ছা, এখন ক কেজি চালে বিরিয়ানি আছে?
আচ্ছা,
এক কেজি চাল দিয়ে শুরু করেছো?
এখন দু হাঁড়ি
দু হাঁড়ি।
দু হাজার।
প্রায়।
সাত আট কেজি চাল,
কাকিমা ওখানে আসছে, কি হয়েছে?
সাত আট কেজি। নেক্সট দিন কি পরিস্থিতি হয়েছিল?
এক কেজি এক প্লেট অথবা কোনো কোনো দিন দু প্লেট বা
আচ্ছা হ্যাঁ সেটাই, নেক্সট দিনের কি পরিস্থিতি?
এদিকে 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 তাকিয়ে বলো।
ফেলে দিতে হতো।
হ্যাঁ,
এক প্লেট বিক্রি হতো, কোনো কোনো দিন দু প্লেট হতো, কোনো কোনো দিন হতো না, ফেলে দিতাম।
আচ্ছা, মানে এক কেজি চালের ভেতর পরের দিন এক কেজি চাল দিয়ে শুরু করেছিলে, পরের দিন এক কেজি চাল, কিন্তু তার মধ্যে থেকে এক প্লেট দু প্লেট বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হতো না তো।
আচ্ছা
হ্যাঁ, ফেলে তো দিতেই হবে।
আচ্ছা, তার সাথে সাথে মানে কি করেছিলে, মানে কি কি হয়েছিল তোমার সাথে, বিশেষ সেটা জানতে চাইছি।
আমার সঙ্গে এমন কিছু হয়নি।
আচ্ছা, দেখো মোটামুটি তোমার বয়স তো খুব একটা বেশি না, তুমি কলেজে পড়ছো, বাট তুমি যে বিজনেসটা শুরু করেছো তখন যখন লস খাচ্ছ তখন কি মনে হয়েছিল বিজনেসটা ছেড়ে দিই বা কিছু?
হ্যাঁ, না, বিজনেসে তো লস লাভ আছেই।
আচ্ছা, সেটা তুমি মাথায় নিয়ে
তখন হালটা ধরে রেখেছিলাম বলেই এখন এটুকু করতে পেরেছি।
সফলতা পেয়েছো নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ব্যাপারটা বুঝতেই পারছো। তো এখন যারা ভিডিওটা দেখছো, তো বৃষ্টিকে দেখে কিন্তু অনেক মেয়েরাই ইন্সপায়ার হবে বা ইন্সপিরেশন পাবে যে
রান্না করো, কাঠ বা গ্যাসে যেখানে রান্না করো না, মুখ যখন কালি লাগে তখন মনে হয় আহা রে আজকে ব্যবসার চক্করে আমার রূপ চলে গেল,
কালি তো ধুলাই উঠে যাবে।
কালি তো ধুলে উঠে যাবে।
হ্যাঁ একদম।
আচ্ছা আচ্ছা, তবে ভাই আমি করতে করতে আমার ঘাম বেরিয়ে গেছে, মানে আমার
আইটেমগুলোও বেশি করতে হচ্ছে, আর একটু বেশি পরিমাণে হচ্ছে, তো এর জন্য হেল্প লাগছে।
আচ্ছা কোয়ান্টিটিও বেড়ে গেছে সবাইকে দেওয়ার জন্য, সেই কারণে একটু এখন মার হেল্পটা লাগছে, তাই তো?
হ্যাঁ,
একার দিয়ে সম্ভব হচ্ছে না। আর আর একটা পজিটিভ কোশ্চেন তোমাকে আমি করছি, সেটা হচ্ছে বাইরে বেরোচ্ছ, সবাই যেমন সেলফি তুলছে, অনেকে খারাপ কথাও বলছে, তাই না?
তাতে আমার কোনো অসুবিধা নেই।
না না, সেই সেই বিষয় নিয়ে তুমি কি বলতে চাও? অনেকে তো খারাপ,
না, আমি সেই সব কিছু এড়িয়ে চলতে চাই একদম,
হ্যাঁ
একদম এটা হচ্ছে মুদ্রা আমাদের।
গায়ে মাখতে নেই এসব কথা।
গায়ে মাখতেন একদম।
বাহ,
যেমন ফোনপে পরোটা কাকু বলছে।
দোকান।
ত্রিনাথ তলায় দোকান, ত্রিনাথ তলায় বৃষ্টি।
ত্রিনাথ তলার কে এটা, কে বলছে? ও ত্রিনাথ তলার মিষ্টি, ইয়ো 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 ইয়ো, গোটা বিরিয়ানি, গোটা বিরিয়ানি, গোটা বিরিয়ানি। কাঠে কান্ডা মানে রান্না বান্না করছিল তো একটু মানে মুডটা একটু মানে এনার্জি লো হয়ে গেছিল, আমরা আপ করে দিলাম, তাই তো?
না, মুড অফ রাখি না অ্যাকচুয়ালি। যখন কাজ করি মা যদি না থাকে পাশে তাহলে গান চালিয়েই করি, ফোন দেখতে দেখতেই করি।
ও আচ্ছা আচ্ছা, তখন কি তুমিও গান চলে?
আচ্ছা, না না, তাহলে ভুল গাইতো না।
তাহলে অনেক অডিয়েন্সের না এই জিনিসটা।
কমপ্লিটলি
হাফ বিরিয়ানি
হাফ বিরিয়ানির সাথে কি কি আছে একটু প্লেটটা নিয়ে আসো, একটু প্লেটটা দেখিয়ে আমাদের বলে দাও।
আচ্ছা হাফে কি কি যাবে একটু বলে দাও, কি কি বলে যাবে। হ্যাঁ হ্যাঁ ওটা সুবিধা হবে। কারণ বলতো কি মেন হচ্ছে ষাট টাকা না খুব অসুবিধা হয়।
এইটা দেখো, এইটা হাফ, এইটা
আচ্ছা,
এটা হাফ প্লেট তাই তো?
হাফ ফুল,
বাহ,
এটা ফুল।
এটা ষাট, এটা
আচ্ছা
আচ্ছা, কোনটা
একশো।
এটা একশো
কি যাচ্ছে একটু বলো আমাদের।
হাফে যাচ্ছে হাফ ডিম, এক
হাফ ডিম,
হাফ ডিম যাচ্ছে, হ্যাঁ
পিস আলু, এক পিস চিকেন,
আচ্ছা
এক পিস চিকেন যাচ্ছে।
আর ফুল থেকে রাইসের কোয়ান্টিটিটা একটু কম,
একটু কম আছে।
আচ্ছা আর
আচ্ছা, মানে চিকেন ওয়েট কি থাকছে?
ষাট থেকে পঁয়ষট্টি টাকা।
ফুলে আর হাফে কি একই থাকছে?
না না না, হাফের পিস আলাদা, ফুলের পিস আলাদা।
আলাদা আলাদা থাকছে তো। আরেকটা আরেক আচ্ছা আরেকটা কথা বলি, যে ডিম যেটা তুমি হাফ হাফ করে দিলে মানে ষাট টাকাতে যেটা ও আর আর যেটা একশো টাকায় ফুল আছে তাই তো?
ষাট টাকায় হাফ, একশো টাকায় ফুল, একশো টাকায় ফুল ডিম, দু পিস চিকেন আর আলু একটা, রাইসের কোয়ান্টিটি হাফের থেকে বেশি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই জাস্ট ডিফারেন্সটা হচ্ছে তোমার চিকেনের ডিফারেন্সটা আছে আর হালকা কোয়ান্টিটি আর তোমার ডিমটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তিনটে হচ্ছে মেন হচ্ছে মেন ব্যাটার। আচ্ছা বুঝতে পারছো, এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর যদি চিকেনের কথা বলি একটু বেশি জাস্ট আরেকবার একটু চিকেনটা দেখিয়ে দেবে। জাস্ট চিকেনটা দেখো এরকম টাইপের কিন্তু, ও হো হ্যাঁ হ্যাঁ না না ভাই বিভৎস গরম লাগছিল হঠাৎ করে আমার।
তাই তো এখানে এত গরম লাগছে কেন?
আমি আমি সোয়েটার খুলে নেবো এখন, পাগল হয়ে যাবো।
এখানে করিনা কাপুরের গোপ হয়ে গেছে।
আমি একটা প্লেটটা একটু প্লেট তুলে আমাদের বুঝিয়ে দাও।
এটা দেখো ফুল, এটা হাফ, হাফটা ষাট টাকা আর ফুলটা একশো টাকা।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি কি আছে? এটা এটা কি পুরো ভরে দেবে?
প্লেট প্লেট দেখেই বুঝতে পারছো।
একদম।
হুম,
অ্যাকচুয়ালি ডিফারেন্সটা খুব বেশি না, হাফে হাফ ডিম যায় আর ফুলে ফুল প্লেট ডিম যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাফে যাচ্ছে এক পিস চিকেন, ফুলে যাচ্ছে দু পিস চিকেন, আর আলু একই, আর রাইসটা একটু কম বেশি।
আলু একই। আচ্ছা, আলু কি নেক্সট টাইম চাইলে দিচ্ছ?
আপাতত হচ্ছে কেউ চায়নি এখন, গ্রেভিটা চায় সবাই।
কোনো কেউ চাইনি, কিন্তু চাইলে তুমি থাকে যদি তাহলে দেওয়ার চেষ্টা করছো নাকি?
হ্যাঁ, থাকলে দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, তো এখন দামটা একটু বলো, কোনটার দাম কি আছে?
হাফ ষাট টাকা, ফুল একশো টাকা, একই দাম আছে, একই দাম রেখেছি আর রাখার চেষ্টা করছি।
আচ্ছা, তো এখন ভাইরাল টাইরাল হয়ে গেছে, দুদিন পরে তো দাম বাড়িয়ে দেবে দশ টাকা করে নাকি?
না না, অ্যাকচুয়ালি আশা করছি যে চব্বিশ সালটা ষাট টাকা আর একশো টাকা যেন রাখতে পারি।
আচ্ছা, চব্বিশ টাকা রাখার ইচ্ছাটা আছে তোমার মধ্যে, যদি দাম কিছু না বাড়ে, তাই তো?
হ্যাঁ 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 আছে। হ্যাঁ, জিনিসপত্রের
আচ্ছা, একটু আমাদের দেখাও চিকেন টিকেন কি আছে।
এবারে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ষাট টাকা একশো টাকাতেই থাকবে।
আচ্ছা, তো আমাদের দেখাও এখন কি কি আছে চিকেন টিকেন, আমরা একটু দেখি কত গ্রামে কি ওয়েট দিচ্ছ তুমি।
দেখো
লাল লাল ঝাল ঝাল।
ও, এই হচ্ছে চিকেন। চিকেনটা এত সুন্দর কালার কেন? ফুড কালার নাকি?
দেখো গায়ে লেগে আছে শুকনো লঙ্কা।
একদম একদম, এই যে দেখতে পাচ্ছি শুকনো লঙ্কা দিয়ে তুমি পুরো চিকেনটা রেডি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ, আর একটু লেগ পিসটা তোলো, আমার না লেগ পিস খুব ভালো লাগে।
মুরগির ভাই দুটোই লেগ হয়।
মুরগি ভাই
সে সেদ্ধ করে তারপরে গ্রেভিতে দিই।
পেঁয়াজ রসে সেদ্ধ করে তারপরে গ্রেভিতে দাও।
হ্যাঁ
আচ্ছা, আর এটাও তোমার নর্মাল শুকনো লঙ্কার ঝালে তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ওই একই গ্রেভি, আলু আর চিকেনের একই গ্রেভি,
আচ্ছা আচ্ছা, বাহ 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 বাহ। একটু বিরিয়ানিটা আমাদের দেখাও।
মাথায় নেই।
আচ্ছা
আচ্ছা
কাস্টমারকে যতটা খুশি ভালো দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা, মানে যতটা
আচ্ছা,
আমার এখানে কিন্তু এভারেস্টের কেশর ইউজ করা হয়,
তুমি
এভারেস্টের কেশর।
এভারেস্টের কেশর তোমার কাছে আছে কি এখন প্রমাণ দেখাতে পারবে?
এভারেস্টের কেশর এখন আছে বাড়িতে,
আচ্ছা আচ্ছা
বাড়িতে আছে। আচ্ছা, মানে তুমি যদি কেউ দেখতে চাও তাহলে দেখাতে পারবে, তাই তো?
হ্যাঁ এনে দেখাতে পারো।
আচ্ছা, তুমি চ্যালেঞ্জ দিয়ে বলছো।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিয়ে বলছি।
আচ্ছা, বাহ,
আচ্ছা, মানে তোমার হচ্ছে যে তুমি ষাট টাকা যা দিচ্ছ মানে আলতু ফালতু কিছু দিচ্ছ না, যা দিচ্ছ প্রপার দিচ্ছ।
না না না, এমনকি আমার তেলটা ডক্টর চয়েসের তেল আছে।
ডক্টর চয়েস তেল ইউজ করছো।
বাহ বাহ বাহ, মানে
আচ্ছা, অনেকেই কমেন্ট করতে আসে ষাট টাকার বিরিয়ানি এটা খাওয়া যায় নাকি, ওটা কাউয়া বিরিয়ানি বা কিছু।
খেয়ে এসে খেয়ে দেখতে হবে খাওয়া যায় কিনা।
আচ্ছা,
কেউ যদি বলে কাওয়া বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি না, তবে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
দশ হাজার টাকা পুরস্কার কি বলছো?
কেউ যদি প্রমাণ করতে পারে। তো প্রথমে এসে ক্লিয়ার করো, এসে খেয়ে দেখো যে খারাপ না ভালো, তারপরে কমেন্ট বক্সে গিয়ে বাজে কমেন্ট করো।
একদম এটা এটা তো বাস্তব কথা, লোকের কাজ, লোকে কমেন্ট তো করবে, বাড়িতে শুয়ে শুয়ে পায়ের তো উপর পা তুলে করে এটা, তাই তো?
হ্যাঁ, সেই কমেন্ট আমরাও করতে পারি, তোমরাও করতে পারো।
একদম একদমই তাই। তো মোটামুটি এই হচ্ছে ব্যাপার স্যাপার, দেখতে পাচ্ছ এখানে সরঞ্জাম সব রেডি। তো মোটামুটি আজকের জন্য এতটুকুই রাখছি, দেখাবেন। আরেকবার হয়ে যাক, আরেকবার হয়ে যাক, গোটা হাড়ি।
গোটা হাড়ি, গোটা হাড়ি, একদম গোটা হাড়ি।
তো দেখতে পাচ্ছ এই হচ্ছে ব্যাপার স্যাপার মিষ্টির দোকানে। তো মোটামুটি তো এই হচ্ছে ওভারঅল তোমার সমস্ত রিভিউ টিভিউ আছে। এবার এবার মেন হচ্ছে ও লাইট চালানো নেয় না,
লাঠি জ্বালা।
কিছু করে একটু ঘুরে টুরে বেড়াবো, মেয়ে হয়ে জন্মেছি।
ঘুরে যখন ঘুরতে যাই সাজুগুজু করেই তো যাই।
না না, সেটা বলছি না, তুমি যে বিরিয়ানির দোকানে এখন সবসময় থাকছো, সেটা কোনো সময় মনে হয় না যে দোকানে না থেকে তো আমি একটু ঘুরে বেড়ালেও পারি?
রাত্রেবেলায় কোথায় ঘুরতে যাবো?
ও আচ্ছা,
এখানে লাইন লাগবে, ওখানে লাইন,
রাতারাতি দেখো এখানে এখানে ফ্ল্যাট তৈরি হচ্ছে বৃষ্টির জন্য।
না না, ও কটা, ও পাঁচটায় খুলে, পাঁচটায় খুলে তো, হ্যাঁ ভোর পাঁচটা থেকে দেখবো লাইন দিয়ে বলে কি জন্য, বলছে প্রাইমারি পরীক্ষা না, বিরিয়ানি খাওয়ার, বিরিয়ানি খাওয়ার জন্য এসছি আমরা।
এখানে রেশনের লাইন লাগবে ওখান দিয়ে। বিরিয়ানি খাওয়ার ক্রেজ কি?
এটা দাদা তখন বৃষ্টির ডায়লগ আবার চেঞ্জ হয়ে যাবে।
এবার দেখো সবুজটা চলছে, সবুজটা চলছে।
জল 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 জল।
টিপ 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 করছে।
হুম হুম লাস্ট একটা আমার কিছু আগের ক্লিপ আছে বিরিয়ানি, ওইগুলো আমি দিয়ে দেবো, অসুবিধা নেই। আচ্ছা বৃষ্টি, তুমি যেটা
যদি কেউ প্রমাণ করতে পারে এই যে যে চিকেনটা দিয়েছি এটা সগুনার চিকেন না, তবে তার জন্য দশ হাজার টাকা পুরস্কার আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দশ হাজার টাকা হাতে কি, হাতে কি, হাতে কি এগুলো দিয়ে দেবে তো, দিয়ে দেবে তো, দাও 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 দাও।
হ্যাঁ, হাতে টাকা দশ হাজার টাকা। হ্যাঁ, আগে প্রমাণ করো তারপর তো দেবো।
আচ্ছা আচ্ছা, আগে প্রমাণ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
সগুনা চিকেন দিচ্ছ না, দেখি চিকেনটা আগে দেখাও, দেখি আগে, আগে তো দেখবো। ও এই হচ্ছে চিকেন, তাই তো?
এই দেখো। হ্যাঁ
এটা তুমি সগুনা চিকেন ইউজ করতে পারছো, ইউজ করছো।
হ্যাঁ
আর যদি প্রমাণ করতে পারে তাহলে দশ হাজার টাকা।
হ্যাঁ, একদম।
হাতে টাকা রয়েছে, টাকা নিয়ে বলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো দশ হাজার টাকা দেওয়া হবে।
দেখে দেখে টাকাটা তোলো আগে, টাকাটা তোলো। এই যে টাকা, দশ হাজার টাকা।
এটাই তোমার সৃষ্টি, মানে এটা তোমার সৃষ্টি স্পেশালি।
হ্যাঁ, আমারই সৃষ্টি এটা। হ্যাঁ, এটা আমারই সৃষ্টি।
আচ্ছা কিছু তোমার হয়েছে?
ভালো কথা ভাই।
ভালো কথা বলো, ভালো কথা শুনতে খুব ভালো লাগে।
আরে না, আমার একটা জিনিস
কি হয়েছে? মিসিং
ভাই, সাড়ে চার হাজার টাকা দাম ওটা।
হেডফোন?
না
আরে হয়নি মিসিং, ও মিসিং হইলে এরকম হয়েছে, শুয়ে এখন গড়াগড়ি
আর না, আগে খুঁজে নিক না।
ভাই, আমার গড় ভাই, আমার কাছে আমার কাছে মানে এক টাকাও যেরকম আমার কাছে মূল্য, হাজার টাকাও সেরকম মূল্য।
অবশ্যই সবার কাছে ভাই এক এক টাকা করেই, এক এক টাকা করে আমাদের ইনকাম করতে হয়।
আর নিজের এক টাকা আমার কাছে অনেক মূল্য।
Zero point zero one dollar থেকে শুরু হয়।
বৃষ্টি, যখন আমাদের ইনকাম হয় তখন তুমি একটু আমাদের ধার দিও তো কিছু টাকা। না না, আমরা আমরা সুদ সমেত ফেরত দিয়ে দেবো।
আমরা একটা বিরিয়ানির বিজনেস দেবো, আমরা বিরিয়ানির বিজনেস দেবো, আর বলবো বৃষ্টির বিরিয়ানি ব্রাঞ্চ, নতুন ব্রাঞ্চ
কেন ওর নাম
এ
খুলেছি আমরা,
নিজের নাম।
বৃষ্টি, ভালো কথা, তুমি কিন্তু ইয়ে দিতে পারো আমাদের।
বলবো নতুন।
হে গাইস, তোমরা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে।